যে মানুষগুলো তাদের কষ্টের অধ্যায়গুলো কাউকে কিছু জানান না দিয়ে দিব্যি হাসি মুখে দিন চালিয়ে যাচ্ছে, তাদেরকে আমার প্রচণ্ড ভালো লাগে। এক অদ্ভুত মায়া কাজ করে তাদের জন্য এবং সম্মানটা মন থেকেই আসে। এই মানুষগুলো না আট দশটা মানুষের মতো নয়। এদের দেখলে বোঝার সাধ্য নেই তাদের ভেতরে কি ঝড় বয়ে যাচ্ছে রোজ, কি পরিমাণ কষ্ট করছে নিজের হাসি মুখটাকে সবার মাঝে তুলে ধরতে গিয়ে। কারণ এরা করুণা চায় না মোটেই। এদের আত্মসম্মান বোধটা সব কিছুর ঊর্ধ্বে। কোনো কিছু করার আগে এরা হাজার বার ভেবে নেয় এই কাজটা ঠিক তার সাথে মানায় কিনা। এরা একটু বেশি সচেতন থাকে যাতে তাদের দুঃখী ভেবে কেউ করুণা করে না বসে। এদের অন্ধকার পছন্দ, কোলাহল এদের আরামদায়ক নয় মোটেই। এরা স্বল্পভাষী, তাই চুপচাপ থাকতে এরা বেশি স্বস্তি পায়। সম্পর্কের ক্ষেত্রে এরা বেশ যত্নবান হয়। তারা আঘাত পেয়েছে বলেই আঘাতের শোক বোঝে, তাই তার প্রিয় মানুষটাকে আঘাত পেতে দেয় না একদমই। এরা ভুলো মনের হয় খুব। তবে আফসোসের ব্যাপার হলো, এরা আর সব কিছু ভুলে গেলেও কষ্টগুলো ভুলতে পারে না কোনো মতেই। যেন ভুলে যাওয়ার বাহানায় আরও হাজার বার মনে করে ফেলে। হ্যাঁ, এই মানুষগুলো কিছুটা অন্যরকম। এরা ভালোবাসা না পেলে মরে যায় না, তবে আঘাত পেলে বেঁচে থাকার আনন্দটা হারিয়ে ফেলে। কিছুতেই বের হতে পারে না সেই লুকিয়ে রাখা আঘাত থেকে।